আমাদের লক্ষ্য হচ্ছে 201 গম্বুজ মসজিদ, না? আমরা এখন টাঙ্গাইলের ঐতিহ্যবাহী ভ্যানে চড়ে গুটি গুটি পায়ে, গুটি গুটি পায়ে না, তিন চাকার ভ্যানে চড়ে আল্লাহর নাম নিয়ে রওনা হলাম নাকি? ভ্যানে চড়ার এক্সপিরিয়েন্স কিন্তু আমার নাই, আমাদের দিকে ভ্যান চলে না, CNG auto.
First time.
First time না, আরও চড়ছি, এই যে আসছি, এটা 10 বছর আগে। ছিমছাম সুন্দর রাস্তা। এই কাকার ভ্যানে করে আমরা এগিয়ে চলছি দুর্বার গতিতে।
টাঙ্গাইলে এসে একটা জিনিস লক্ষ্য করলাম, এখানকার
ওয়াও, কি সুন্দর রাস্তা, গ্রামের ভিতর দিয়ে প্রাকৃতিক পরিবেশের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি ভ্যানে করে। উদ্দেশ্য 201 গম্বুজ মসজিদ দেখা। আমার সহযাত্রী আরো দুইজন। চারিপাশে খড়ের গাদা। রাস্তার দুই পাশ সবুজে সমারোহ। 201 গম্বুজ মসজিদ আর মাত্র 4 কিলোমিটার। আমরা ইতিমধ্যে বাজারের মধ্যে এসে পড়ে গেছি। আমরা ডানে মোড় করে যাব।
জগন্নাথগঞ্জ হাট।
কয়েকটা দোকানের সমন্বয়ে গঠিত একটা বাজার।